আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষিত হওয়ায় আনন্দিত কক্সবাজারের ব্যবসায়ীরা। বিশেষ করে পর্যটন খাতের ব্যবসায়ীরা মনে করেন, দেশের পর্যটন ও বাণিজ্যের নতুন গতি আনবে এই আন্তর্জাতিক বিমানবন্দর। আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে আগমন বাড়বে বিদেশি পর্যটকের এবং চাঙ্গা হবে হোটেল, রেস্তোরাঁ সহ পর্যটন খাতের ব্যবসা। কক্সবাজার বিমানবন্দর শুধু পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং অবস্থানগত কারণে এটি আঞ্চলিক যোগাযোগেরও বড় ভূমিকা রাখতে পারে। ভারত, মিয়ানমার, নেপাল ও থাইল্যান্ডের মতো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর সঙ্গে সরাসরি আকাশপথের সংযোগ স্থাপন হতে পারে এই বিমানবন্দরের মাধ্যমে। নতুন এই আন্তর্জাতিক বিমানবন্দর শুধু কক্সবাজারের পর্যটন ও বাণিজ্যকেই নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং বঙ্গোপসাগরের বুক ছুঁয়ে নির্মিত রানওয়ে বিশ্বজুড়ে বাংলাদেশের একটি নতুন ও দৃষ্টিনন্দন পরিচয় বহন করবে। যাত্রী আকর্ষণ, বিমান সংস্থার বাণিজ্যিক আগ্রহ এবং কার্গো ও পূর্ণাঙ্গ নিরাপত্তা সুবিধা নিশ্চিত করা গেলে সম্ভব হবে এই বিশাল বিনিয়োগের পূর্ণ সুফল পাওয়ার।